এক দেশে ছিল দুই বন্ধু, খরগোশ আর কচ্ছপ। দুজনেই একই ক্লাসে পড়ত। খরগোশ ছিল খুব দ্রুত আর চঞ্চল। সবাই তাকে নিয়ে মজা করত, ও তো চোখের নিমেষে সব করতে পারে। কিন্তু খরগোশের একটা সমস্যা ছিল, সে ছিল মোবাইল গেমের ভীষণ ভক্ত। রাতে পড়ার সময় খরগোশ বলতো, আরে একটু গেম খেলি, পরে পড়ব। কিন্তু পরে আর আসতই না। মোবাইলের আলোতে ঘন্টার পর ঘন্টা গেম খেলতে খেলতে কখন যে ঘুমিয়ে পড়ত সে নিজেই জানত না। অন্যদিকে কচ্ছপ ধীর, শান্ত, কিন্তু খুব নিয়মিত। প্রতিদিন ঠিক সময়মতো পড়া, নোট তৈরি, টিচারের বলা বিষয়গুলো প্র্যাকটিস, সব কিছু করে যেত। বন্ধুরা তাকে বলতো, এত ধীর হলে কি আর কিছু হবে? কচ্ছপ শুধু হাসত, ধীরে হলেও আমি থামি না। এভাবেই সময় গেল। পরীক্ষার দিন চলে এলো। পরীক্ষার হলে খরগোশের মাথা যেন একেবারে ব্ল্যাঙ্ক। সে চিন্তা করল, এ প্রশ্নগুলো তো পড়িইনি, শুধু গেম খেলেছি। হাত কাঁপতে লাগল। কিন্তু কচ্ছপ ধীরে ধীরে নিশ্চিতভাবে প্রতিটা প্রশ্নের উত্তর লিখে যাচ্ছিল। তার মুখে কোনো ভয় ছিল না, কারণ সে নিয়মিত পরিশ্রম করেছে। ফলাফল বের হল, সবাই অবাক। প্রথম হল কচ্ছপ, খরগোশ পেল কম নাম্বার। খরগোশ দৌড়ে কচ্ছপের কাছে এসে বলল, বন্ধু, তুমি তো সত্যি জয়ী। আমি বুঝেছি, দ্রুততা নয়, মনোযোগ আর সময়ের সঠিক ব্যবহারই আসল।
হ্যালো ছোট্ট বন্ধু মন, আজকের গল্পটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আমরা আশা করি তোমরা অনেক কিছু শিখেছ আর অনেক মজা পেয়েছ। সব সময় হাসি খুশি থাকবে আর নতুন কিছু শেখার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে এবার বিদায়, আবার দেখা হবে নতুন গল্পে। Bye bye.